আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, অষ্টম শ্রেণীর গণিত বইয়ের বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের প্রথম ক্লাসে তোমাদের স্বাগতম। আমরা আজকের এই টিউটোরিয়ালের মাধ্যমে বৃত্তের কিছু বেসিক জিনিসগুলো জানবো, সাথে কিছু একক কাজ সমাধান করব। তো দেখো, আমরা নিচে যাব, নিচে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এইখানে একটা কাজ আছে, এই একক কাজ ছক সেভেন পয়েন্ট ওয়ান। তো তোমরা এখানে একটা বৃত্ত দেখতে পাচ্ছ এবং বৃত্তের কেন্দ্র, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, এবং এখানে কিছু রেখাংশ দেওয়া আছে, যেমন এ থেকে শুরু করে দেখো সোজা চলে গেছে এসি রেখাংশ, তারপরে এ থেকে ই পর্যন্ত একটা গেছে এই রেখাংশ, তারপরে এ থেকে বি পর্যন্ত গেছে এ বি রেখাংশ, আবার পি কিউ রেখাংশ। তো এই রেখাংশগুলোর মাধ্যমে আমাদের এই ছকটা পূরণ করতে হবে। এখানে বলা আছে দেখো রেখাংশ এ বি জ্যা, তাহলে আমরা যদি এ বির দিকে খেয়াল করি, এ এবং বি এটাকে জ্যা এবং জ্যাতে টিক চিহ্ন দেওয়া আছে, এসি এ ডি এ এবং পি কিউ এগুলো পূরণ করতে হবে। তো এই ছকটা পূরণ করার পূর্বে আমাদের বৃত্তের ব্যাপারে বেসিক কিছু জিনিস এর ব্যাপারে ধারণা রাখতে হবে। তো আমরা প্রথমে বৃত্ত কাকে বলে, কেন্দ্র কি, রেখাংশ, জ্যা, ব্যাস, ব্যাসার্ধ, পরিধি, এই বিষয়গুলো সম্পর্কে একটু জেনে নেই, চিনে নেই, তাহলে আমাদের এই ছকটা পূরণ করতে সুবিধা হবে এবং তোমরা খুব সহজে বুঝতে পারবা। তো চলো আমরা বৃত্তের ব্যাপারে খুঁটিনাটি বিষয়গুলো জানি। ওকে, তো এখানে দেখো যে আমরা প্রথমে কি বৃত্ত সম্পর্কীয় তথ্যাবলী, তাহলে বৃত্ত কাকে বলে এটা আমরা আগে জানবো। দেখো এখানে বলা আছে যে একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে, তাহলে কি একটা নির্দিষ্ট বিন্দু, এটা যদি আমরা একটা নির্দিষ্ট বিন্দু ধরি, এই নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সর্বদা সমান দূরত্ব বজায় রেখে বক্ররেখা ঘুরে আসে তাকে বৃত্ত বলে। অর্থাৎ আমরা যদি একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে একটা নির্দিষ্ট ব্যাসার্ধ নিয়ে যেটা সমান দূরত্ব হবে, এটা নিয়ে যদি আমরা একটা বক্ররেখা অতিক্রম করে আবার পূর্বের বিন্দুতে ফিরে আসে, তাহলে সেটাকেই আমরা কি বলতেছি, বৃত্ত। তো আশা করি তোমরা বৃত্ত জিনিসটা বুঝতে পারছো, এই পুরোটা কি একটা বৃত্তের চিত্র। তারপরে আমরা কি বলবো, বৃত্তের কেন্দ্র। তাহলে যে বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্ত আঁকা হয় তাকে বৃত্তের কেন্দ্র বলে। আমরা যে এই বিন্দুকে কেন্দ্র করে একটা বৃত্ত আঁকলাম, তাহলে এটাকে বলা হয় বৃত্তের কেন্দ্র। তারপর আমরা দেখব বৃত্তের ব্যাসার্ধ। বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের বৃত্তের উপর যে কোনো বিন্দুর দূরত্বকে ওই বৃত্তের ব্যাসার্ধ বলে। অর্থাৎ আমরা যে এইখানে বৃত্তের কেন্দ্র পেলাম, তোমরা একটু খেয়াল করো, এই যে এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, এই বৃত্তের কেন্দ্র থেকে এই বৃত্তের উপর, এটা কি, এটা বৃত্ত বা বৃত্তের পরিধি, এর উপর যে কোনো একটি রেখাই হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এই বিন্দু থেকে এটা পর্যন্ত বৃত্তের ব্যাসার্ধ হতে পারে, এটাও বৃত্তের ব্যাসার্ধ হতে পারে, এটাও বৃত্তের ব্যাসার্ধ হতে পারে। তো আমরা এইখানে যদি খেয়াল করি তাহলে এই বৃত্তের এই জায়গা হচ্ছে বৃত্তের কেন্দ্র। ওকে, এই যে বৃত্তের কেন্দ্র, আর এই কেন্দ্র থেকে আমরা এই উপরের দিকে একটা রেখা অঙ্কন করলাম, এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। আমি যদি এইভাবে একটা বৃত্ত অঙ্কন করি, রেখাংশ অঙ্কন করি, এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। ওকে, আবার যদি আমি এই পাশ দিয়ে অঙ্কন করি, এটাও হবে বৃত্তের কি ব্যাসার্ধ। তো আশা করি তোমরা ব্যাসার্ধ বুঝতে পারছো। এখন বৃত্তের জ্যা, বৃত্তের পরিধির যে কোনো দুই বিন্দুর সংযোজক রেখাংশকে জ্যা বলে। তাহলে আমরা যে এই বৃত্ত আঁকলাম, এটা এখানে আমি একটা বৃত্ত আঁকলাম, তাই না, এটা কেন্দ্র। এখন এই কেন্দ্রগামী ছাড়া যে কোনো দুইটা বিন্দুর পরিধির উপর দুইটা বিন্দুর যে সংযোগ রেখা এটাকে জ্যা বলে। তাহলে এটা হচ্ছে একটা জ্যা, বা এই যে আমি আঁকলাম জ্যা, সবসময় মাথায় রাখতে হবে এই যে বৃত্তের পরিধি, এইটা এটা হচ্ছে বৃত্তের পরিধি। তো এই পরিধির উপর যে কোনো দুইটা বিন্দুর সংযোগ রেখাংশ হচ্ছে জ্যা। তাহলে এটা যদি কেন্দ্রগামী হয় তাহলে আমরা এটাকে জ্যা বলতে পারি। তো এই জ্যা এবং ব্যাসের মধ্যে একটা বেসিক ডিফারেন্স আছে, আমরা এটা একটু পর জানবো। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে জ্যা কাকে বলে। এখন বৃত্তের ব্যাস, বৃত্তের কেন্দ্রগামী সকল জ্যাকেই ব্যাস বলা হয়। তাহলে এই যে বৃত্তের মধ্যে কেন্দ্র দিয়ে যেটা যাবে সেটা জ্যা এবং সেটাকে ব্যাস। তাহলে কেন্দ্রগামীকে আমরা ব্যাসও বলতেছি, জ্যাও বলতে জ্যাও বলতেছি। আবার কেন্দ্রগামী ছাড়া বাকি যে দুইটা রেখাংশ যাচ্ছে এগুলাকে আমরা বলতেছি জ্যা, কিন্তু যখন এটা আমাদের কেন্দ্র দিয়ে যাবে তখন এটাকে আমি বলবো ব্যাস। ওকে, তাহলে এইখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, তাহলে এই যে আমার এই কেন্দ্র থেকে এইটুকু হচ্ছে আমার ব্যাসার্ধ, আবার এটাকেও আমরা ব্যাসার্ধ বলতেছি। ওকে, তাহলে আমরা কি জানলাম, ব্যাস সমান কি, ব্যাস সমান ব্যাসার্ধ, ব্যাসার্ধ যোগ ব্যাসার্ধ, অর্থাৎ টু ব্যাসার্ধ। তাহলে আমরা এখান থেকে বুঝলাম যে ব্যাস সমান দুই ব্যাসার্ধ, অর্থাৎ দুই দুইটা ব্যাসার্ধের যোগফলই হচ্ছে একটা ব্যাসের সমান। তারপর আছে বৃত্তের চাপ। তাহলে বৃত্তের পরিধির যে কোনো অংশকে বৃত্তের চাপ বলে। তাহলে আমরা যদি এই বৃত্তকে এইটুকু অংশে কেটে নিই তাহলে এটাই হচ্ছে বৃত্তের চাপ। বা আমরা যদি, আচ্ছা এখানে তোমাদের দেখাই, এটা একটা বৃত্ত, এখান থেকে যদি আমি এই অংশটা কেটে নিলাম, ধরলাম যে এই অংশটা আমি আলাদা করে কেটে ফেললাম, তাহলে এই অংশটা হচ্ছে বৃত্তের চাপ, বা এই অংশটাকেও বৃত্তের চাপ আমরা বলতে পারি। ওকে, তো আশা করি তোমাদের বৃত্তের বেসিক যে ইনফরমেশন, বৃত্ত কাকে বলে, বৃত্তের কেন্দ্র, বৃত্তের ব্যাসার্ধ, ব্যাস, জে, জ্যা, চাপ, এগুলোর ব্যাপারে তোমরা ক্লিয়ার হইছো। তো এখন আমরা এই ছকটা পূরণ করব। দেখো এখন এই ছকে কি বলা আছে, দেখো কাজ, স্কেল, কম্পাস, পেন্সিল ব্যবহার করে প্রত্যেকেই নিজ নিজ খাতায় মডেলটি আঁকো। প্রথমে কি হতে হবে, মডেলটি আঁকতে হবে। কোন মডেলটি আঁকতে হবে, আমাদের এই ছবিটি আগে অঙ্কন করে নিতে হবে। ওকে, মডেলটি আঁকো, তারপর প্রদত্ত সাত পয়েন্ট এক ছকের সঠিক ঘরটিতে টিক চিহ্ন দাও। তাহলে এই যে দুইটা ঘর আছে, এই দুইটা ঘরে টিক চিহ্ন দিতে হবে। তারপর কি বলছে দেখো, উত্তরের সপক্ষে অবশ্যই যুক্তি প্রদান করতে হবে এবং তুমি কেন কোন ঘরে টিক চিহ্ন দিলা এর যুক্তি তোমাকে এই ঘরে পূরণ করতে হবে। তো এখন আমরা এই ছবিটা দেখব প্রথমে, তাই না? ছবিটা দেখে আমরা কি করব, এই ঘরগুলো পূরণ করার চেষ্টা করব। তো এইখানে আমাদের একটি ঘর পূরণ করে দেওয়া আছে এ বি। আমরা যদি খেয়াল করি এই এ আর বি, এটা কি একটি, দেখো এটা জ্যা না ব্যাস, এটা হচ্ছে জ্যা। কেন জ্যা? দেখো যে বৃত্তের কেন্দ্রবিন্দু দিয়ে যায়নি, এজন্য এটাকে জ্যা বলবো। এখন আমরা এস সি করবো, তাই না? দেখো এ আর সি, এখানে এখানে দেখা যাচ্ছে এই যে এ আর সি, এখন এই যে এই বিন্দুটা, এই বিন্দুটা কি বৃত্তর কেন্দ্র দিয়ে অতিক্রম করছে, এজন্য এটা কি হবে, এটা হচ্ছে আমাদের জ্যা হবে এবং কি হবে, ব্যাস হবে। তাহলে এর যুক্তি কি হবে, বৃত্তের কেন্দ্রবিন্দু দিয়ে যায়। তাহলে আমরা এর এর আমরা কি লিখবো, দেখো এটার উত্তর কি হবে, দুইটাই হবে এবং এর যুক্তি হচ্ছে বৃত্তের কেন্দ্র দিয়ে যায়। ওকে, সি নাম্বার কমপ্লিট। এখন আমরা এ ডি দেখবো, তাই না? এখন এ আর ডি, এই যে তাহলে এ আর ডি সমান এই বিন্দুটা বা এই রেখাংশটা, তাহলে এ ডি কি একটি হচ্ছে জ্যা, ওকে জ্যা, তাই না?
এবং এটা কি কেন্দ্র দিয়ে যায়নি। তাহলে আমরা কি করব, শুধুমাত্র এডি সমান জ্যা এবং এর ব্যাখ্যা হবে কি বৃত্তের কেন্দ্র দিয়ে যায়নি। সো এখানে দেখো তাহলে এটা টিক চিহ্ন হবে শুধুমাত্র জ্যা, আর আমার যুক্তি হবে বৃত্তের কেন্দ্র দিয়ে যায়নি। তারপরে এই দেখবো আমরা, তাই না? এখন দেখো এই যে এ আর ই অর্থাৎ এই বিন্দুটা, এটা হচ্ছে একটা জ্যা। তাহলে আমরা কি করব, এই হচ্ছে জ্যা, টিক চিহ্ন দিব এবং আমার প্রশ্নের যে যুক্তি হবে সেটা হচ্ছে যে বৃত্তের কেন্দ্র দিয়ে যায়নি। আরেকটা আছে আমাদের পি কিউ, দেখো এটা কিন্তু যে বৃত্তের পরিধির ওপর কোনো বিন্দুকেই স্পর্শ করেনি, তাহলে এটা কি, এটা জ্যা হবে না, এটা কি হবে না, ব্যাসও হবে না, জ্যাও হবে না। তাহলে আমরা এই দুইটার মধ্যে একটাতেও আমরা কি দিতে পারবো না, টিক চিহ্ন দিতে পারবো না। কেন দিতে পারবো না তার ব্যাখ্যা এখন দেখো এখানে কি বলা আছে, বৃত্তের কেন্দ্র দিয়ে যায়নি এবং বৃত্তর কোনো বিন্দুতে ছেদ করেনি, এজন্য আমরা এক জায়গাতেও টিক চিহ্ন দিতে পারবো না। তাহলে আমরা এই ঘরটা বা এই ছকটা পূরণ করে ফেললাম। এরপরে দেখো এখানে কি বলা আছে, রেখাংশগুলোর মধ্যে নানা রকম সম্পর্ক খুঁজি। অর্থাৎ এইখানে দেখো এখানে আমরা যে জ্যা, ব্যাস, তারপরে ব্যাসার্ধ, এইগুলোর মধ্যে আমরা এখন সম্পর্ক খুঁজবো। তো এখন আমরা দেখো এই ছকটা আমরা এখানে পূরণ করেছি, এখানে কি ব্যাস বৃত্তের একটি জ্যা। তাহলে আমরা যদি এইখানে একটা বৃত্ত অঙ্কন করি, এটা হচ্ছে আমার একটা বৃত্ত, ওকে। তাহলে এইটা হচ্ছে আমাদের বৃত্তের জ্যা, যেটা কেন্দ্র দিয়ে যাবে না, আর যেটা কেন্দ্র দিয়ে যাবে সেটা হচ্ছে ব্যাস এবং জ্যা। তাহলে এটা হচ্ছে ব্যাস আর এটা হচ্ছে জ্যা, ওকে। তাহলে এখানে দেখো ব্যাস বৃত্তের একটি জ্যা, তাহলে ব্যাসও একটি বৃত্তের জ্যা, এটা ঠিক আছে। তাহলে আমরা প্রথম ঘরটা পূরণ করলাম। কিন্তু বৃত্তের যে কোনো জ্যাই ব্যাস নয়, তা বৃত্তের যে কোনো জ্যা কিন্তু ব্যাস নয়। কেন নয়? ব্যাস হতে গেলে অবশ্যই কেন্দ্রগামী হতে হবে, অর্থাৎ বৃত্তের কেন্দ্র বরাবর অতিক্রম করতে হবে, ছেদ করতে হবে বৃত্তের কেন্দ্রকে। কিন্তু সব জ্যাকে বৃত্তের কেন্দ্র দিয়ে অতিক্রম করে। দেখো আমরা এটাকে জ্যা বলতেছি, এই এই রেখাংশকে আমরা জ্যা বলতেছি, কিন্তু এটা বৃত্ত দিয়ে বৃত্তের কেন্দ্র দিয়ে অতিক্রম করেনি। এজন্য আমরা সকল ধরনের জ্যাকেই আমরা বৃত্তের ব্যাস বলতে পারবো না। তাহলে বৃত্তের যে কোনো জ্যাই ব্যাস নয়, এটাও ঠিক আছে। এখন খ নাম্বারটা দেখো যে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। তাহলে আমরা যদি এখানে খেয়াল করি এই বৃত্তের মধ্যে সবথেকে বৃহত্তম যে জ্যা আছে সেটা বৃত্তের কেন্দ্র দিয়ে চলে যাবে। এখন তুমি এখানে যদি আমি আরেকটা জ্যা অঙ্কন করি, এই জ্যা বা এইটার দৈর্ঘ্য কিন্তু বৃত্তের কেন্দ্র দিয়ে যেটা যাবে তার দৈর্ঘ্যের থেকে ছোট হবে। বা আমি যদি মাঝ বরাবর দিই, এখানে আমি একটা দিলাম যেটা কেন্দ্র দিয়ে গেল, আবার এখানে একটা দিলাম যেটা কেন্দ্র দিয়ে গেল না, এই এই রেখাংশ থেকে কিন্তু আমার বৃত্তের কেন্দ্র দিয়ে যে রেখাংশ যাবে সেটা বড় হবে। এজন্য আমরা বলবো বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা।